কাকু আছে আমাদের এক্স কাউন্সিলর।
এবং আসন্ন লোকসভা ভোটেই আমরা এর প্রতিফলন দেখব।
এই দেখে দেখে উনি উনি অসুস্থ। হ্যাঁ, আমি আছি। বাবা
বেলুনগুলো নিয়ে সামনে যান, তুলে নাও, তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও।
হাত না তোল না। এই চলো গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো। কাকু আছে আমাদের এক্স কাউন্সিলর।
নিয়ে সামনে যান, তুলে নাও, তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও।
হাত না তোল না। এই চলো গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো।
এবং আসন্ন লোকসভা ভোটেই আমরা এর প্রতিফলন দেখব।
নির্বাচন ফলে একটু সময় কম দিয়েছি, ঘরে ঘরে বলে
তুলে নাও, তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও।
হাত না তোল না।
তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও।
হাত না তোল না। এই চলো গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো। এই দেখে দেখে উনি উনি অসুস্থ। হ্যাঁ, আমি আছি। বাবা হ্যাঁ।
কোথায় মোলাদা?
চলো এগিয়ে চলো, এগিয়ে চলো।
এই মুহূর্তে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। আমরা নতুন ভোটারদের অবশ্যই বলবো, আপনারা সচেতন, আপনারা নেট নাগরিক, জেনারেশন নেক্সট নাগরিক। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সারা বাংলায় অরাজকতা এবং দুর্নীতি ছড়িয়ে পড়েছে। তারই বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আগামী পয়লা জুন পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে নিয়ে সামনে যান।
তুলে নাও, তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও।
সারা সর্বত্র পঞ্চাশের যে সারা আজকে পরিলক্ষিত হচ্ছে মানুষের মধ্যে, সারা কলকাতা উত্তরে চারটি ওয়ার্ডে এই সারাই পাওয়া যাবে।
এবারে যে নির্বাচন, লোকসভা নির্বাচন অন্যান্য নির্বাচনের থেকে আলাদা এবং দুটো মূল ইস্যু, একটা হচ্ছে একটা হচ্ছে একটা হচ্ছে দুর্নীতি, অন্যটা হচ্ছে সন্দেশখালী। আপনাদের মূল বিষয়
শুধু দুর্নীতি, শুধু সন্দেশখালী নয়, ওগুলো তো রয়েছেই, এছাড়াও বহু তেরো বছরে মানুষের মোহমুক্তি ঘটেছে, মানুষের আশা ভঙ্গ হয়েছে এই তৃণমূল সরকারের আমলে। কি চেয়েছি আর কি যে পেলাম।
এই যে তৃণমূল সরকারের যে তেরো বছর, এই তেরো বছরে যে আবাসের আবাস যোজনা যে যে ঘর পায়নি উত্তরবঙ্গের মানুষরা, মানে বঞ্চিত হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন? যে মানুষগুলোর কাঁচা বাড়ি ধসে গিয়েছে মাত্র চার মিনিটের ঝড়ে তাণ্ডবে।
না না, এইগুলো একটা ফেডারেল স্ট্রাকচারে তো মিলেমিশে কাজ করতে হয়, কেন্দ্রের একটা ভূমিকা আছে, কেন্দ্রের ভূমিকা পালন করবে কেন্দ্র, রাজ্যের ভূমিকাও পালন করবে।
ফেডারেশনের অধিবাসী বৃন্দর কাছে এসে উপস্থিত হয়েছেন উত্তর কলকাতার ভারতীয় জনতা পার্টির ধন্য।
ফেডারেল স্ট্রাকচারের কথা যারা বলে তারা ফেডারেল স্ট্রাকচারটা মর্মার্থই বোঝে না, তাহলে কি করে চলবে? তো সুতরাং হিসাব চাইলেই না দেওয়ার কেন, হিসাব তো না চাইতেই দেখাও দাও।
বুলু কাকু আছে আমাদের এক্স কাউন্সিলর।
এবং আসন্ন লোকসভা ভোটেই আমরা এর প্রতিফলন দেখতে পাবো।
এই দেখে দেখি, উনি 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 অসুস্থ। হ্যাঁ আমি আছি। বাবা
বেলুনগুলো নিয়ে সামনে যান, তুলে নাও, তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও।
বুলু কাকু আছে আমাদের এক্স কাউন্সিলর।
নিয়ে সামনে যান, তুলে নাও, তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও।
এবং আসন্ন লোকসভা ভোটেই আমরা এর প্রতিফলন দেখতে পাবো।
নির্বাচন লড়ছি, ফলে একটু সময় কম দিচ্ছি, তাই সেই মনের কষ্ট।
সারা সর্বত্র পঞ্চাশের যে সারা আজকে পরিলক্ষিত হচ্ছে মানুষের মধ্যে, সারা কলকাতা উত্তরে চারটি ওয়ার্ডে এই সারাই পাওয়া যাবে।
এবারের যে নির্বাচন, লোকসভা নির্বাচন অন্যান্য নির্বাচনের থেকে আলাদা, এবং দুটো মূল ইস্যু, একটা হচ্ছে একটা হচ্ছে একটা হচ্ছে দুর্নীতি, অন্যটা হচ্ছে সন্দেশখালী। আপনাদের মূল বিষয়
শুধু দুর্নীতি, শুধু সন্দেশখালী নয়, ওগুলো তো রয়েছেই। এছাড়াও বহু তেরো বছরে মানুষের মোহমুক্তি ঘটেছে, মানুষের আশা ভঙ্গ হয়েছে এই তৃণমূল সরকারের আমলে। কি চেয়েছি আর কি যে পেলাম।
এই যে তৃণমূল সরকারের যে তেরো বছর, এই তেরো বছরে যে আবাসের আবাস যোজনা যে যে ঘর পায়নি উত্তরবঙ্গের মানুষরা মানে বঞ্চিত হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন যে মানুষগুলোর কাঁচা বাড়ি ধসে গিয়েছে মাত্র চার মিনিটের ঝড়ে তাণ্ডবে?
না না, এইগুলো একটা ফেডারেল স্ট্রাকচারে তো মিলেমিশে কাজ করতে হয়, কেন্দ্রের একটা ভূমিকা আছে, কেন্দ্রের ভূমিকা পালন করবে কেন্দ্র, রাজ্যের ভূমিকাও পালন করবে।
ফেডারেশনের অধিবাসী বৃন্দর কাছে এসে উপস্থিত হয়েছেন উত্তর কলকাতা ভারতীয় জনতা পার্টির আশীর্বাদ ধন্য
ফেডারেল স্ট্রাকচারের কথা যারা বলে তারা ফেডারেল স্ট্রাকচারটা মর্মার্থই বোঝে না, তাহলে কি করে চলবে? তো সুতরাং হিসাব চাইলেই না দেওয়ার কেন? হিসাব তো না চাইতেই দেখাও।
এবং আসন্ন লোকসভা ভোটেই আমরা এর প্রতিফলন দেখতে পাবো।
ফলে একটু সময় কম নিয়েছি, তাই সেই মনের কষ্টটা
বেলুনগুলো নিয়ে সামনে যান, তুলে নাও, তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও, তুলে নাও, তুলে নাও, গাড়িতে লাগিয়ে দাও, গাড়িতে লাগিয়ে দাও।
এই দেখে দেখি, উনি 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 অসুস্থ। হ্যাঁ, আমি আছি। বাবা।